তোমার প্রিয় মানুষটি তোমাকে আঘাত দিয়েছে শুধু এক রাত বা ঝগড়া নয়, ওর অবজ্ঞা, ওর কথা, ওর বিশ্বাসঘাতকতা। তুমি নিজের প্রতি সন্দেহ করতে শুরু করেছ, আমি কি যথেষ্ট ছিলাম না? আমি কোথাও ব্যর্থ হয়েছি? আমি কি এর যোগ্য ছিলাম? তুমি ওর পাঠানো প্রতিটি মেসেজ, প্রতিটি অজুহাত, প্রতিটি মিথ্যা কথা বারবার মনে করো। রাগ, বিভ্রান্তি, লজ্জা সবই অনুভব করো। ঠিক এখানেই আসে স্টোইক শক্তির দরকার। তোমাকে অসাড় করার জন্য নয়, তোমাকে আরও তীক্ষ্ণ করার জন্য, তোমার ক্ষতগুলোকে লোহার মতো কঠিন করে তোলার জন্য। এই ভিডিও তোমাকে লুলু করবে না, এটা তোমাকে চ্যালেঞ্জ করবে, এটা তোমাকে সঠিক ধাপে শেখাবে তোমার যন্ত্রণা থেকে একটা শক্তিশালী অস্ত্র বানানোর ধাপগুলো। সেই সম্পর্ক থেকে উঠে দাঁড়াও, টুটা নয়, উজ্জীবিত হয়ে। এখানে শেখানো পাঠগুলো তোমার সম্পর্ক, তোমার আত্মসম্মান, পুরো জীবনটাই বদলে দেবে। যদি তোমার সময়ের মূল্য থাকে তাহলে পুরো মনোযোগ দিয়ে শোনো। আমি আরও গভীরে যাওয়ার আগে অটাযোগ্য এক কমেন্টে, কারণ এই ভিডিও দেখার পর এটা তোমার বাস্তবতা হবে। প্রথমত, নিজের ব্যাখ্যা দেওয়া বন্ধ করো। তুমি বসে বসে প্রতিটা কথা ভেবে ফেলো, তোমার মাথায় বারবার কথোপকথনগুলো ঘোরাও, ভাবো তুমি কি ভালোভাবে বুঝিয়ে দিতে পারলে, তুমি কি খুব কঠোর হয়েছিলে কিনা। অত্যন্ত ঠান্ডা, দূরত্বপূর্ণ, অতিরিক্ত নির্ভরশীল। কিন্তু তুমি এক কঠোর সত্যটা মিস করছ। কোনো ব্যাখ্যা তোমাকে বাঁচাতে পারত না, কারণ সে তখনই তোমার প্রতি অসম্মান করার সিদ্ধান্ত নিয়েছিল যখন জানল তুমি এখনও তোমার যোগ্যতা প্রমাণ করার চেষ্টা করছ। যেই মুহূর্তে তুমি এমন কোনো মেয়ের কাছে নিজেকে ব্যাখ্যা করতে শুরু করো যিনি তোমাকে দুর্বল মনে করেন, তুমি হারিয়ে ফেলো একমাত্র জিনিসটা, তার তোমার শক্তির প্রতি ভিন্ন কিছু অনুভব করার ইচ্ছেটা। আর আসলে মিষ্টি মিষ্টি কথা বলার দরকার নেই। যখন কোনো মেয়ে তোমাকে আঘাত দেয়, তোমাকে ঠকায়, তোমাকে চালিয়ে দেয়, হঠাৎ করেই হারিয়ে যায়, তোমাকে প্রকাশ্যে বা নীরবে অসম্মান করে, তখন সেও তোমাকে দরকার মতো পাশে রাখে, কিন্তু মনে থেকেই দূরে সরে যায়। ও বিভ্রান্ত নয়, ও হিসেব কষে। আর যতই তুমি ব্যাখ্যা করার চেষ্টা করবে, ততই ও তোমাকে এমন একজন মানুষ হিসেবে দেখবে যার কোনো দিক নির্দেশনা নেই এবং যাকে নিজের অনুভূতিকে সঠিক মনে করার জন্য ওর অনুমতি চাইতে হয়। এটা শুধু কথার ব্যাপার না, এটা শক্তির ব্যাপার। যখনই তুমি বোঝানোর চেষ্টা করো কেন কিছু বললে, কেন এমন প্রতিক্রিয়া দেখালে, কেন কষ্ট পেয়েছ, তখন তুমি আসলে ওর কাছে তোমার অনুভূতির বৈধতা চাইছ, ওর অনুমোদন চাইছ, আর ও তা দেবে না। সেটা কারণই নয়, এটা কোনো মানে হয় না। কারণ তার সম্মতি চাইলে তুমি দেখিয়ে দিচ্ছ তুমি নিজেদের নিয়ন্ত্রণ হারিয়েছ, নিজের আবেগ, নিজের সীমা, নিজের পরিচয়, সবকিছু নিয়ন্ত্রণ হারিয়েছ। তুমি আর একজন পুরুষ থাকো না, হয়ে যাওয়া যায় একটা প্রজেক্ট। আর মেয়েরা প্রজেক্টের প্রেমে পড়ে না, তারা সইতে পারে যতক্ষণ না তারা এমন একজন পুরুষ খুঁজে পায় যাকে তারা নিয়ন্ত্রণ করতে পারে না। আর যদি ভাবো তুমি যখন তোমার সত্যি কথা তার কাছে ফুটিয়ে বলছ, আর সে মুখে কোনো অনুভূতি না দেখিয়ে তোমার ভেঙে পড়া দেখে যেন থিয়েটারে বিরক্ত দর্শক, তখন সে তোমাকে সম্মান করবে? ভাবতেই ভুল করো। তুমি যতবারই বোঝানোর জন্য মেসেজ পাঠাও, মতবিরোধের পর নিজেকে বারবার ব্যাখ্যা দেওয়া, প্রতিটা ফোন কল যেখানে তুমি নিজের অবস্থান পরিষ্কার করার চেষ্টা করো, প্রতিটা ক্ষমা চাওয়া সম্পর্ক মসৃণ করার জন্য, যদিও জানো তুমিই ঠিক ছিলে, এসব করেই তুমি নিজের মূল্য কমাচ্ছ। তুমি ভাবো তুমি একটা সেতু তৈরি করছো, কিন্তু আসলে তুমি একটা গবর খুঁড়ছ, শুধু সম্পর্কের জন্য নয়, নিজের সম্মানের জন্য। আর গভীর মনে তুমি সেটাই জানো। যখন সে তোমার মেসেজ পড়ে কিন্তু উত্তর দেয় না, তখন তোমার গলায় সেই কাঁটা লাগে। যখন সে তোমার কাঁপতে থাকা কণ্ঠ শোনে, তুমি তার কাছে পৌঁছানোর চেষ্টা করছো, আর সে শুধু ঠান্ডা রুটিন মতো প্রতিক্রিয়া দেয়। নীরবতা, এটা বিভ্রান্ত নয়, এটা নিয়ন্ত্রণ। আর যারা ওই জালে আটকে পড়ে না, তারা বেশি কথা বলতেও শেখে না, তারা কম কথা বলা শেখে, কম বলা শেখে। যখন কেউ ইচ্ছাকৃতভাবে ভুল বুঝে, তখন দূরে সরে যায়। যিনি তোমাকে বুঝতে না চাইছেন তার সাথে বিতর্ক করো না।
যিনি বিভ্রান্তি শক্তি হিসাবে ব্যবহার করে তোমাকে ক্লান্ত করতে চায়, তাকে নিজের ব্যাখ্যা দিও না। যিনি ইতিমধ্যেই নিজেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, তার কাছে তোমার অন্তরের জগৎ ছেড়ে দিও না, ছেড়ে দাও। যদি ওকে যত্ন হতো, ও শুনত। যদিও তোমাকে সম্মান করত, তাহলে দীর্ঘলিখিত কথার দরকার হতো না, তোমার উপস্থিতি যথেষ্ট হতো। তাই এখন থেকে সব ব্যাখ্যার চাহিদা মেরে ফেলো। তোমার কাজগুলো দিয়ে বলে দাও যেটা তোমার কথা বলতে পারছে না। তোমার অনুপস্থিতি তোমার ভাষা হয়ে উঠুক। তোমার উন্নতি চেঁচিয়ে বলুক যেখানে আগে তোমার কথা ভিক্ষা করত। আর এটা শুধু নারীদের ব্যাপার না, এটা তোমার জীবনের সব ক্ষেত্রের ব্যাপার। কাজে অতিরিক্ত ব্যাখ্যা দেওয়া বন্ধ করো। যারা তোমার উদ্দেশ্য বোঝে না, তাদের কাছে তোমার সিদ্ধান্ত অতিরিক্ত জাস্টিফাই করা বন্ধ করো। যদি তারা দেখতে না পারে, চুপচাপই নিজের মূল্য বোঝো, ওরা তোমার ভবিষ্যতের সামনে বসার যোগ্য না। এটা নিয়মিত অনুশীলন করো। যখন তোমার এক্স তোমাকে নাটকে টানতে চায়, তুমি কোনো উত্তর দিও না। যখন সে তোমাকে বদলেছে বলবে, তুমি কিচ্ছু বলবে না, কারণ সে ঠিকই বলছে, তুমি বদলেছ। আর কোনো ব্যাখ্যা দেবে না, আর কোনো রক্ষার প্রয়োজন নেই। তুমি সেই আদালত থেকে বেরিয়ে এসেছ যেখানে সে তোমাকে দোষী সাব্যস্ত করে ফেলেছে। এখন তুমি মুক্ত। আর এই মুক্তি ঠান্ডা, হ্যাঁ, কিন্তু পরিষ্কার। তুমি অগোছালো পরিস্থিতির কাছে কোনো স্পষ্টতা প্রদানের ঋণী নও। বিশ্বাসঘাতকতার কাছে কোনো শেষ কথা দেওয়ার বাধ্যবাধকতাও তোমার নেই। আর যারা তোমাকে আঘাত দিয়েছে, তারা ঠিক জানত কি করছিল। তাদের কাছে তোমার কোনো ব্যাখ্যা দেওয়ার দরকারও নেই। তুমি নিজের কাছে শান্তির ঋণী, তুমি নিজের কাছে উন্নতির ঋণী, তুমি নিজের কাছে পরিবর্তনের ঋণী। এখন থেকে নীরবতাকে নিজের পরিচয় বানাও, স্পষ্টতাকে নিজের অভ্যন্তরীণ দিশারি বানাও, অন্যদের দেখানোর জন্য নয়। মর্যাদাকে নিজের স্বাভাবিক অবস্থা বানাও। শোনা যেতে চেয়ে চিৎকার করো না, চোখে পড়ার জন্য দাঁড়াও, বোঝার পেছনে দৌড়াও না। এমন একটা জীবন গড়ে তোলো যা নিজেই কথা বলে।
যখন তুমি বুঝিয়ে বুঝিয়ে সময় নষ্ট করো না, ওদের জন্য রক্ত ঝরানো বন্ধ করো যারা তোমাকে ধীরে ধীরে মরতে দেখতে মজা পায়, আর এমন এক দৃঢ় ইচ্ছাই জীবন শুরু করো যে যারা তোমাকে ভুল বুঝেছে তারা আর কোনো গুরুত্ব পায় না। এভাবেই তুমি অটল হয়ে ওঠো, এভাবেই তুমি উঠে দাঁড়াও, এভাবেই তুমি সেই মেয়েটাকে ছোট করে দাও যিনি তোমাকে আঘাত দিয়েছে, যাকে এখন তারই চুপটায় ছোট হয়ে যেতে হয়। আর যদি এই সত্যটা তোমার মন ছুঁয়ে যায়, তাহলে তুমি পরের ধাপের জন্য প্রস্তুত। পুরুষদের জন্য স্টোইক সম্পর্কের গাইড কেবল একটা বই নয়, এটা সেই ম্যানুয়াল যা প্রত্যেক পুরুষের প্রথম ভাঙা হৃদয়ের আগে হাতে দেওয়া উচিত ছিল। এতে এমন কিছু চিরন্তন মূলনীতি আছে যা একবার পড়লেই তুমি নিজেকে, তোমার সম্পর্কগুলো আর নিজের মূল্যকে নতুনভাবে দেখতে শুরু করবে। তুমি কি সত্যিই এর যোগ্য? কতবার আর তোমার কথা বোঝান তুমি যাদের বুঝতেই হয়নি? সরাসরি, স্পষ্ট, শক্তিশালী। দ্বিতীয়টা, শেষ কথা ছাড়াই অদৃশ্য হয়ে যাও। সে চায় তুমি ছুটে আসো, সে চায় তুমি কাঁদো, সে চায় তুমি ফিরে এসে সবকিছু বুঝিয়ে দাও। তোমাদের মধ্যে যা যা ঘটেছিল সেটা বোঝানোর চেষ্টা করা, কারণ সে এমন একটা সমাজে বড় হয়েছে যেখানে তাকে শেখানো হয়েছে যে সে একটা ছেলেকে মানসিকভাবে ভেঙে ফেলতে পারে আর তারপরেও তার মনোযোগ পেতে পারে, যেন কিছুই ঘটেনি, যেন অবজ্ঞা রিলেশনশিপের একটা অল্প সময়ের ঝামেলা মাত্র। কিন্তু যা সে ভাবেনি সেটা হলো তোমার সম্পূর্ণ অদৃশ্য হয়ে যাওয়া। সাময়িক নীরবতা নয়, কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়া নয়, বরং তোমার উপস্থিতি, তোমার এনার্জি, তোমার পাওয়া যায় এমনতা, তোমার মনোযোগ, তোমার স্বীকৃতি, সবকিছুর পূর্ণ ব্ল্যাকআউট। আর তখন সে শুরু করে তার সিদ্ধান্তগুলোর বোঝা নিজের ওপর অনুভব করতে হয়। কারণ তুমি যদি কোনো শেষ কথা না বলে হুট করে হারিয়ে যাও, সে এখনও বিশ্বাস করে যে গল্পের শেষ কেমন হবে সেটা সে নিয়ন্ত্রণ করে। আর যদি সে শেষ নিয়ন্ত্রণ করে, তাহলে সে গল্পটাই নিজের মতো বানায়। আর গল্প নিয়ন্ত্রণ করলে সে তোমার মূল্যই নিয়ন্ত্রণ করে। আর ঠিক এই কারণেই তুমি সেই শক্তি ফিরে নাও ব্যাখ্যা দিতে অস্বীকার করে, ঝগড়া করতে অস্বীকার করে, আর তাকে একটাই জিনিস দিতে অস্বীকার করে যেটা তার কাজের স্বীকৃতি দেয়, তোমার প্রতিক্রিয়া। বেশিরভাগ পুরুষ এটা করে না। বেশিরভাগ পুরুষ আবেগের ভারে ভেঙে পড়ে।
কিছুদিন পর ওজন তোলো আর যোগাযোগ করার চেষ্টা করো। যদিও তারা হয়তো বিশ্বাসঘাতকতা পেয়েছে, অবজ্ঞা পেয়েছে, অপমানিত হয়েছে, ফেলে দেওয়া হয়েছে, তবুও তারা শেষবারের মতো একটা মেসেজ পাঠায়, শেষবারের মতো একটা কল দেয়। তারা এখনও বুঝতে চায় কেন সে বদলে গেছে, কেন সে আর খেয়াল রাখে না, কেন সে চলে গেছে। আর প্রতিবার তারা যখন এটা করে, তখন তারা তাকে সেই সন্তুষ্টি দেয় যে তার ক্ষতি কার্যকর হচ্ছে, যে সে এখনও বেঁচে আছে, তার আবেগিক ব্যবস্থা একটা ছাপ ফেলে। কিন্তু ভাবো, যদি সে তোমাকে খারাপ আচরণ করে, তোমার বিশ্বাসের অবজ্ঞা করে, সে তোমার সীমা ছুঁয়ে দেয়, তারপর নাটক বা আবেগের আশা করে, আর সেটার বদলে যে পায় তা হলো এমন এক নিস্তব্ধতা যা তাকে রাতেও ঘুমোতে দেয় না, এমন এক ঠান্ডা নীরবতা যা তার অহংকার জমাট বাঁধিয়ে দেয়, এমন নীরবতা যা তাকে ভাবতে বাধ্য করে, তুমি কি কখনো সত্যি খেয়ালও করেছিলে? তখনই সে সত্যিকারের ছোট হয়ে যেতে শুরু করে, কারণ সে যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছিল, আর তুমি হঠাৎ অদৃশ্য হয়ে গেলে, যেন সে কখনোই গুরুত্বপূর্ণ ছিল না, যেন সে কখনোই ছিল না। আর এখন সে এমন একটি দর্শকের সামনে পারফর্ম করছে যাদের চোখ আর তার দিকে নেই। এটাই আসল কৌশল, এইটাই চেকমেট। এভাবেই তুমি শুধু জিতো না, তুমি পুরোপুরি নিজেকে বোর্ড থেকে সরিয়ে নাও আর ওকে নিজের প্রতিবিম্বের বিরুদ্ধে খেলতে বাধ্য করো। আর আমি জানি তোমাদের মধ্যে কেউ কেউ ভাবছে, কিন্তু যদি সেই একমাত্র যাকে আমি কখনো ভালোবেসেছি, যদি আমি শুধু বুঝতে চাই। তোমাদের যন্ত্রণার সঙ্গে সরাসরি কথা বলি। সে জানে তুমি ওকে ভালোবেসেছ, সে জানে তুমি সব কিছু দিয়েছ, তারপরেও সে যা করেছিল করেছে। আর এখন তুমিও তো সেই শেষ কথা বলতে দাও, সেই গল্পে যার ফাইনাল ও নিজের শর্তে দিয়েছে। তুমি ওকে দিতে চাও শেষটা ও না। তুমি হঠাৎ অদৃশ্য হয়ে যাও, তাকে তার কল্পনায় কষ্ট দিতে দাও, তার বন্ধুরা প্রশ্ন করতে দাও তার কি হলো। তুমি তাকে তোমার শেষ কথোপকথন বারবার মনে করতে দাও, কিন্তু জানার কোনো সান্ত্বনা না পাওয়ায় তুমি কোথায় গেলে বা কি অনুভব করো। সে ক্লোজার চায় কারণ সে যত্ন করে বলেই নয়, বরং তার দোষ মুছে ফেলতে চায়। আর যখন তুমি তাকে সেই আবেগীয় সুরক্ষা না দিয়েও দাও হও, তখন তাকে তোমার তৈরি করা নীরবতায় তার কৃতকর্মের সাথে বসতে হয়, তাকে তার নিষ্ঠুরতা বুঝে নিতে হয় কোনো সান্ত্বনা ছাড়াই। তাকে বুঝতে হবে যে তার আচরণের বাস্তব জগত পরিণাম আছে, আর সে আবেগের খেলা খেলতে পারে, আর তোমাকে তখনও নিজের কাছে রাখবে যখন অন্য কারো সাথে কিছু ভুল হবে। তুমি হঠাৎ করে চলে যাওয়া কোনো ব্যাখ্যা না দিয়ে, সেটা হলো সবচেয়ে বড় আত্মসম্মানের পরিচয়, কারণ এটা তাকে বলে, আমি সেখানে থাকব না যেখানে আমার সম্মান নেই। আমি মানুষ হিসেবে আচরণ পাওয়ার জন্য ঝগড়া করব না। আমি এমন ভালোবাসার জন্য অডিশন দেব না যা আগেই পাওয়া উচিত ছিল। আর এটা মানে তুমি রাগ নিয়ে অদৃশ্য হও সেটা নয়, না, তুমি অদৃশ্য হও শান্ত, নিজেকে সামলে, নিশ্চিত যে তুমি আর সেই লোকের কাছ থেকে উত্তর খুঁজছ না যিনি তোমাকে আগে থেকেই দেখিয়েছেন তারা কে। তুমি দরজা ঝাপাটিয়ে বন্ধ করো না, বদলা নেওয়ার গল্প পোস্ট করো না, তাকে আঘাত করার চেষ্টা করো না। তুমি শুধু অদৃশ্য হয়ে যাও, আর সেই অদৃশ্যটি প্রতিধ্বনিত হয়। হয়তো সে পাবলিকলি মানবে না, কিন্তু সেটা সে অনুভব করে। যখন তুমি তার স্টোরি চেক করা বন্ধ করো, যখন তুমি তার ছবি লাইক করা বন্ধ করো, যখন তুমি তার আবেগের জগতে আর উপস্থিত থাকো না, তখনই সেই নীরবতা দাঁত বের করে, তখনই তা কামড়ায়। তখন সে বুঝতে পারে তুমি দুর্বল ছিল না, তুমি বুদ্ধিমান ছিলে। তুমি উঁচু জায়গা বেছে নিয়েছিলে কারণ লড়াইয়ের উপযুক্ত ছিল না, বরং because সেই যুদ্ধটা তোমার নিচে ছিল। আর এখন তুমি কোথাও ভালো হচ্ছ, বদলাচ্ছ, আলাদাভাবে ঝলমালছ, আর সে আটকে আছে এমন এক মানুষকে নিয়ে যার কাছে কেউ কাঁদেনি, কেউ প্রতিক্রিয়া করেনি, কেউ ভেঙে পড়েনি। সেই মানুষটা একটা ভূত হয়ে গেছে যেটা সে দূর করতে পারে না, একটা ছায়া যা তার মনের এক কোণে থেকে যায় যখনই সে নতুন কাউকে দেখে যাদের মধ্যে সেই শান্ত আর গভীর তীব্রতা থাকে না। আর তোমার জন্য এটা শুধু একটা চাল নয়,
এটা তোমার পরিবর্তন। যখন সে চায় তুমি দুঃখে আটকে থাকো, তুমি সেই নীরবতাকে ব্যবহার করে গড়ে তোলো। তুমি এই সময়টা ব্যবহার করো নিজের দৃষ্টি, লক্ষ্য, নিজের পরিচয়, নীতি আর পথ ফিরে পাওয়ার জন্য।
এখানে তুমি নিজেকে আবার খুঁজে পাও, ভাঙা মানুষ হিসেবে নয়, বরং একটা ধারালো মানুষ হিসেবে। আর যখনই তোমার মন চায় যোগাযোগ ভঙ্গ না করে আবার যোগাযোগ করতে, ক্লোজার পেতে, তখন নিজেকে মনে করিয়ে দিও, তোমার ঝামেলা থেকে ক্লোজার দরকার নেই। তোমার দরকার নিয়মিততা, তোমার ভবিষ্যতের জন্য। তোমার আরেকটা কথা বলার দরকার নেই, তুমি গতি লাগে। কারণ সত্যি কথা হলো, বেশিরভাগ ছেলে হারিয়ে যায় না কারণ তারা এখনও আশা করে সে ফিরে আসবে। তারা এখনও গোপনে চায় সে তাদের কষ্ট স্বীকার করুক। কিন্তু একবার তুমি সেই ক্ষমা, সেই ব্যাখ্যা, সেই শেষ কথোপকথনের দরকার না পড়লে তুমি তোমার অনুভূতিগত খাঁচা থেকে নিজেকে মুক্ত করে ফেলো যা সে তোমাকে আটকে রাখতে চেয়েছিল। তুমি পৌঁছানো অসম্ভব হয়ে যাও। আর যখন তুমি পৌঁছানো অসম্ভব হয়ে যাও, তখন তুমি ভুলবার মতো না হয়ে যাও। কারণ যারা ছাড়ে চুপচাপ, নাটক ছাড়া, কান্না ছাড়া, তারা মনে রাখার জন্য যে গল্পগুলো কিংবদন্তি হয়ে যায়, তা তাদের জন্য নয় যারা তাকে আঘাত দেবার চেষ্টা করেছিল, বরং তাদের জন্য যারা নিজেদের বেছে নিয়েছিল। আর এই পৃথিবীতে যেখানে পুরুষদের শেখানো হয় ভেঙে পড়তে, পিছন ধাওয়া করতে, নিজেদের ব্যথা ব্যাখ্যা করতে, কাউকে স্বীকৃতি পেতে কাঁদতে, সেখানে যে পুরুষ হঠাৎ অদৃশ্য হয়ে যায় সে হয়ে ওঠে পবিত্র, বিরল, বিপজ্জনক। তুমি অদৃশ্য হয়ে যাও না রাগ করে, বরং বুদ্ধিমত্তায়। তুমি অদৃশ্য হয়ে যাও কারণ তোমার শান্তি এত মূল্যবান যে তা নিয়ে দর কষাকষি করা যায় না। তুমি অদৃশ্য হয়ে যাও কারণ শেষ কথাটা আসলে একটা ফাঁদ যা তোমার ঘায়েল করা জখমগুলো আবার ছুড়ে দেয়, আর তাই তুমি হারিয়ে যাও। কিন্তু নয় ভূতের মতো না, বরং একজন মানুষের মতো যে এতটাই জীবন্ত যে মৃত জায়গাগুলোতে থাকতে পারে না। তুমি উদ্দেশ্য নিয়ে, স্পষ্ট দিক নির্দেশ নিয়ে, নতুন লক্ষ্যগুলো লিখে সেগুলোকে দৈনন্দিন অভ্যাসে ভেঙে তোমার সময়কে সোনার মতো রক্ষা করে অদৃশ্য হয়ে যাও। তোমার শক্তি শুধু তাদেরই দাও যারা সেটা উপার্জন করে। আর সপ্তাহগুলো মাসে বদলাতে থাকে। যখন তোমার নীরবতা সফলতায় গভীর হয়, তোমার মন পরিষ্কার হয়, তখন তুমি আর ভাবতেও হবে না সে কি ভাবছে, কারণ তখন তুমি তার থেকে এত দূরে চলে গেছো যে তার চিন্তাগুলো আর কোনো গুরুত্ব রাখে না। আর এভাবেই তুমি বদলে যাও, বেদনা থেকে এগিয়ে যাওয়া। এভাবেই তুমি চুপচাপ হারিয়ে যাও, কোনো সমাপ্তি না করে, পিছনে তাকাও না। এভাবেই তুমি তোমার শক্তি ফিরে পাও, আর এভাবেই তুমি তাকে ছোট করে দেখাও যে তোমাকে ভেঙে ফেলেছে বলে ভেবেছিল। তৃতীয় কথা, কোনো প্রতিক্রিয়া দেখিও না। সে চায় তুমি ফেটে পড়ো, নিয়ন্ত্রণ হারাও, চিৎকার করো, পিছন ধাও, উত্তর চাইতে চাইতেও ভেঙে পড়ো, কারণ এভাবেই সে নিশ্চিত হয় যে সে এখনও গুরুত্বপূর্ণ, যে সে এখনও তোমার হৃদয়ের মধ্যে একটা জায়গা দখল করে আছে, যে তার বিশ্বাসঘাতকতার একটা ওজন আছে। আর যদি তুমি প্রতিক্রিয়া দেখাও, চিৎকার করো, তাহলে চিৎকার করো বা আক্রমণ করো বা অনুনয় করো, যদি তুমি অনলাইনে কাঁদো বা ওকে দেখাও যে তুমি পুরো ভাঙা, তাহলে তুমি আসলে ওর নির্মমতার পুরস্কার দিচ্ছ, নিশ্চিত করে দিচ্ছ যে ও সফল হয়েছে, ও তোমাকে ভাঙতে পেরেছে, ওর কাছে সবসময় ক্ষমতা ছিল। আর এখানেই বেশিরভাগ পুরুষ পড়ে যায়, কারণ তারা বুঝতে পারে না যে যাকে তুমি আগে থেকে অবজ্ঞা করেছ, সেই মানুষকে তোমার অনুভূতি দেখানো মানে তোমার হাতিয়ার শত্রুর হাতে তুলে দেওয়া এবং ওকে অনুরোধ করা যেন আর ব্যবহার না করে। ওকে তোমার ভালোবাসা আবার চায় না, ও চায় যে তুমি এখনও প্রভাবিত। আর যদি তুমি ওর সেই কড়াকড়ি ভাঙতে চাও, তাহলে ওর সেই জ্বালানিটা থেকে বঞ্চিত করতে হবে যা ও খায়, তোমার আবেগের শক্তি। আর এর মানে ওকে কিছুই দিতে হবে না, যতই ও উত্তেজনা দেওয়ার চেষ্টা করে, প্ররোচনা দিক বা তোমার থেকে সেটা বের করে আনতে চেষ্টা করে। ভাবো ও তোমাকে ঠকিয়ে ফেলে আর তুমি সেটা জানতে পারো। তোমার পুরো দেহ কাঁপতে চায়, তোমার গলার আওয়াজ উঠে যেতে চায়, তোমার হাত কাঁপে, তোমার অহংকার ভেঙে পড়ে। কিন্তু ওর প্রত্যাশিত সেই রিয়াকশন দেখানোর বদলে তুমি কিছুই বলো না, ওর কথা ধোয়ার মতো বাতাসে ভাসিয়ে দাও।
প্রতিটা মিনিটের ফোকাস একটা ঘোষণা, আমি আর কখনোই পুরনো আমি হব না। তুমি এতটাই উন্নতিতে ডুবে যায় যে কোনো বিভ্রান্তি তোমাকে ছুতেই পারে না। তুমি প্রশংসার অপেক্ষা না করে নিজেই তৈরি হও। তুমি গোপনে তৈরি হও, তুমি নীরবেই তৈরি হও। তুমি এমন রুটিন তৈরি করো যা এত শক্তিশালী যে তোমার ভবিষ্যতের আমি অবশ্যম্ভাবী মনে হতে শুরু করে, আর তোমার চারপাশের মানুষরাও ধীরে ধীরে তা বুঝতে শুরু করবে। দেখো, তোমার এনার্জি বদলে গেছে, তোমার মানদণ্ড উঠে গেছে, তোমার উপস্থিতি সবাইকে শ্রদ্ধা করতে বাধ্য করে। তারা বলবে তুমি বদলে গেছো, কারণ সত্যিই বদলে গেছো। এখন আর কেউ তোমাকে চালানোর সুযোগ পাবে না। দ্বিধাগ্রস্ত করার বা কম মানের সম্পর্ক চালানোর জায়গা নেই। তুমি কষ্ট পেয়েছ? না, তুমি উন্নত হয়েছ, কারণ এটা শুধু ফিরে আসার ব্যাপার না, এটা নিজেকে এমন এক স্তরে নিয়ে যাওয়ার ব্যাপার যেখানে তোমার পুরনো আমি যে ভিক্ষা করত, পেছনে পেছনে দৌড়াত, সব ব্যাখ্যা দিত, সহ্য করত, সে চিরতরে হারিয়ে গেছে। সে আর তোমাকে চিনতে পারে না, একদম না। তুমি লুকিয়ে থাকো না, বরং তুমি নিজেকে এমন একটা স্তরে নিয়ে গেছো যেখানে সে আর আরাম বোধ করে না। তুমি এমন একজন মানুষ হয়ে গেছো যার কাছে সে আর পৌঁছাতে পারে না। সেটা তোমার কারণে ব্লক করার জন্য নয়, বরং সে আর সেই মানুষটাকে পাওয়ার যোগ্য নয় যেটা তুমি হয়েছ। আর এটা কঠিন সত্য। সবচেয়ে ভালো বদলা হলো তাকে বদলানো নয়, বরং সেই পুরনো তোমাকে বদলানো যেটা তার জন্য মানিয়ে নিয়েছিল। এত মূল্যবান, এত বিরল, এত নিয়মিত হওয়া যে যদিও সে ফিরে আসে, তোমার কাছে জবাব দেওয়ার সময়ও থাকবে না। অহংকারের জন্য নয়, বরং তোমার সময়টা এতটাই ভর্তি, কাজ করতে করতে, দক্ষতা শিখতে শিখতে, নিজের জিনিসে পারদর্শী হতে হতে এমন কিছু তৈরি করা যা কোনো মেয়ে কখনো ছিনিয়ে নিতে পারবে না। তুমি শুধু ভালো দেখানোর জন্য উঠছ না, তুমি উঠছ অপ্রতিরোধ্য হতে। তুমি উঠছ কারণ ব্যথাই তোমার অনুমতি। তুমি উঠছ কারণ তুমি হৃদয় ভেঙে মরছ না, বরং কার মধ্য দিয়ে জন্ম নিচ্ছ। তাই আসক্তির সাথে আবার তৈরি হও। ঘুমের ঘড়ি সেট করো, তোমার লক্ষ্যগুলো লেখো, তোমার দিনগুলো ঠিক করো, তোমার অভ্যেসগুলো নজরদারি করো। এমন কিছু তৈরি করো যা এত শক্তিশালী যে তোমার অতীত আর কোনো গুরুত্ব পাবে না। তোমার সাফল্যতা সিদ্ধান্তকে লজ্জিত করবে, সেটা তোমার ইচ্ছা থেকে নয়, তাকে শেম করার জন্য, বরং কারণ তোমার কখনোই প্রতিশোধের দরকার ছিল না। তোমার দরকার ছিল মুক্তি, আর সেটা তুমি নিজের কাছ থেকেই পেয়েছ। তুমি নিজেকে সম্মান দেওয়ার পথ বেছে নিয়েছ, তুমি উন্নতির পথ বেছে নিয়েছ, তুমি নিয়মিত থাকার পথ বেছে নিয়েছ। এটাই মানে নির্মমভাবে তৈরি হওয়া, এটাই মানে জেতা। পঞ্চম, তাকে অপরিচিতের মতো আচরণ করো। তুমি তাকে অপরিচিতের মতো আচরণ করো না ঠান্ডা থাকার জন্য, না বদলা নেওয়ার জন্য, না ভান করার জন্য। মনে হয় তুমি একদম ঠান্ডা, ওকে। অজানা কারো মতো আচরণ করো, কারণ একবার ও সিদ্ধান্ত নিয়েছিল তোমাকে আঘাত দিতে, তোমার বিশ্বাস ভঙ্গ করতে, তোমার ওয়াফাদার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে, তোমার উপস্থিতিকে অবজ্ঞা করতে, অথচ তোমার ভালোবাসা থেকে সুবিধা নিতে। ও নিজেই অচেনা হয়ে গিয়েছে সেই মানুষটার কাছে যেটা তুমি হতে চলেছ। আর এখন তোমার সঙ্গে ওর যে কোনো সম্পর্ক সেই পুরনো তোমার সাথে ছিল যেটা আর নেই। আর আজকের তুমি ওকে স্মৃতির চোখে দেখে না, বরং সত্যের চোখে দেখে। আর সত্য হলো, ও আর তোমার ভবিষ্যতে জায়গা পায় না। শান্তি, তোমার উন্নতি, তোমার জীবন। কারণ সে তো এতদিনে বুঝিয়ে দিয়েছে তুমি তার কাছে কেমন, যখন সে তোমার বিশ্বাস পুরোপুরি পেয়ে সেটা ভুলভাবে ব্যবহার করেছে। আর বেশিরভাগ মানুষ এখানেই ভুল করে, কারণ তারা তাদের সম্মান হারানো মেয়েদের সাথে বন্ধুত্বের ছলে সম্পর্ক চালিয়ে যায়। তারা বারবার ওই কথোপকথনে ফিরে যায় যা পুরনো ব্যথা আবার তাজা করে। তারা সোশ্যাল মিডিয়ায় লেগে থাকে, তার ভুয়া হাসি দেখে আর নিজের ভাবনায় ডুবে থাকে। তারা দোষবোধে কল ধরে, তারা মেসেজে জবাব দেয় শুধুমাত্র আদত। তারা দরজা খোলা রেখে দেয় কোনো সমস্যা হলে যে কোনো সময় ফিরে আসার জন্য। আর সেই দরজাই তাদের বাধা হয়ে দাঁড়ায়, তারা এগোতে পারে না।
কিন্তু যখন তুমি তাকে এক অচেনার মতো দেখো, যখন তুমি আবেগের যে কোনো যোগাযোগ বন্ধ করে দাও, যখন তুমি নিজের মনের প্রোগ্রাম বদলে তাকে এমন একজন হিসেবে দেখতে শুরু করো যে তোমার জীবনের একটা অধ্যায় ছিল, কিন্তু এখন শুধু একটা শিক্ষা, তখন তুমি নিজেকে মুক্ত করো মিথ্যা আশা, দীর্ঘমেয়াদী নিরাময় বিলম্ব আর বন্ধ করার চেষ্টা করা সেই আগের সম্পর্কের আবর্ত থেকে। আর এটা করা হয় বিদ্বেষে নয়, স্পষ্টতায়। এটা কোনো রাগের ব্যাপার না, ওকে এড়িয়ে চলাটা তার শাস্তি দেওয়ার জন্য না। এটা বোঝার ব্যাপার যে তার সাথে জড়িয়ে থাকা মানে নিজেরই শাস্তি দেওয়া। সে আর স্পেশাল না, সে আর তোমার কি হতো যদি না। সে এখন শুধু একটা নাম, একটা মুখ, একটা স্মরণীয় যে তুমি একবার নিজের মান কমিয়ে কাউকে ভালোবেসেছিলে যে ভালোবাসার মানে বুঝতই না। তাই তুমি ওর কথা বলা বন্ধ করো, ওর গল্প বারবার মনে করা বন্ধ করো, তোমার বন্ধুদের সামনে ওর কাজের যুক্তি দেওয়া বন্ধ করো। তুমি আর ধরিয়ে রাখো না কিন্তু ওর মধ্যে ভালো কিছু ছিল, মুহূর্তগুলোও, কারণ মিষ্টি মোড়কে বিষও আসতে পারে, এতে বিষ কম মারাত্মক হয় না। তুমি আর সেই উক্তিগুলো পোস্ট করো না যেগুলো গোপনে ওকে আভাস দেয়। তুমি আর পুরনো ছবিগুলো স্ক্রল করো না ভান করে যেন শুধু স্মৃতিচারণ করছ। তুমি আর সেই স্মৃতিগুলোর সাথে অর্থ জোড়ো না যেগুলো এখন বাস্তবতা থেকে বিচ্ছিন্ন।
আর তুমি এমন একজন পুরুষের মতো আচরণ শুরু করো যিনি সত্যিই বুঝতে পারছেন যে কোনো মেয়ে যেভাবে তাকে আঘাত দিতে পারে, তার সেই মেয়ের ওই রাজ্যে কোনো স্থান নেই যা সে গড়ে তুলছে। সেটাই এনার্জি, সেটাই ফোকাস। তুমি যদি কখনো তার সাথে দেখা হয়ে যায়, শান্তভাবে তাকে শুভেচ্ছা জানিও, দুর্বলতার জন্য নয়, বরং নিজের ওপর এতটাই নিয়ন্ত্রণ পেয়েছ যে তার উপস্থিতি তোমার মানসিক পরিবেশকে আর বিঘ্নিত করতে পারে না। তুমি তাকে এড়িয়ে যাও না, শুধু তাকে সেই রকম স্বীকৃতি দাও না যেভাবে রাস্তার কোনো অপরিচিত ব্যক্তিকে দেবে। সে আর তোমার এমন কেউ নয় যার জন্য তুমি প্রতিক্রিয়া দেখাবে। সে এমন একজন যার পাশে তুমি মানসিকভাবে নিরপেক্ষ, আত্মিকভাবে অক্ষত অবস্থায় চলেই যাবে। হ্যাঁ, প্রথমে এটা কষ্ট দেবে। পুরনো তুমি কিছু বলতে চাইবে, আরও গভীর সম্পর্ক গড়ে তুলতে চাইবে, জানতে চাইবে সে আজও কি যত্ন করে কি না। কিন্তু নিজেকে মনে করিয়ে দিতে হবে, এখন তার সঙ্গে প্রতিটা যোগাযোগ তোমার পেছনে যাওয়ার মতো। প্রতিটা মেসেজের জবাব দেওয়া, প্রতিটা স্টোরি দেখা, প্রতিটা স্মৃতিতে ডুব দেওয়া, সেটা তোমার সুস্থ হওয়ার পথে বিশ্বাসঘাতকতা। আর যে মানুষ তার নিজের দাম বুঝে, সে তার ভবিষ্যৎকে উৎসর্গ করে না এমন অতীতের জন্য যা তাকে একবারই ব্যর্থ করেছে। তাই তুমি তোমার শক্তি ফিরে নাও, তোমার সময় ফিরে নাও, তোমার শান্তি ফিরে নাও, তোমার পরিচয় ফিরে নাও। তুমি উপলব্ধ হও না লুকানোর জন্য না, বরং তুমি উঁচুতে উঠছ, কারণ তুমি ওর ভয়ে নয়, বরং কারণ তুমি আর সেই খেলাটা খেলতে চাইছ না। আর যখন ওকে অপরিচিতের মতো আচরণ করো, তখন কিছু বদলে যায়। তুমি আর ভাবো না ও এগিয়ে গেছে কিনা, তুমি আর খোঁজ নাও না ও কি সুখী কিনা, তুমি আর খেয়াল করো না ও কি ভাবছে, কারণ তুমি যে মানুষটা হয়ে উঠছ তার আর ওর অনুমোদনের দরকার নেই। তুমি সেই দরকারটা বদলে দিয়েছ নিজের সম্মানে, আর সেই সম্মানই তোমার ঢাল হয়ে দাঁড়ায়। এটা তোমাকে রক্ষা করে যেন তুমি আর আবেগের ফাঁদে পড়ো না যেগুলো দ্বিতীয় সুযোগের ছদ্মবেশে আসে। এটা তোমাকে রক্ষা করে, তোমাকে আবার সেই একই হতাশায় ফাঁদে ফেলার মতো কথোপকথনে টেনে আনার থেকে রক্ষা করে। এটা তোমার সময় নষ্ট হওয়া থেকে বাঁচায় এমন কারো কাছে যিনি নিজের প্রতিশ্রুতি রাখার ক্ষমতা হারিয়ে ফেলেছেন। আর সময়ের সাথে সেটা অনুভব করবে, সে পরিবর্তনটা টের পাবে। সে দেখবে যে মানুষটা আগে প্রতিটা মেসেজের উত্তর দিত, যে তার মনোযোগের জন্য লড়াই করত, যে তার অস্থিরতা বোঝার চেষ্টা করত, এখন তাকে একেবারে অপ্রয়োজনীয় একটা অধ্যায়ের মতো আচরণ করছে সেই গল্পের যেখানে সে নিজের চয়েসকে বিশ্বাসের উপরে রেখেছিল। এই কথাগুলো আমি অনেককে বলতে শুনেছি। একজন সাধারণ মেয়ের বক্তব্য একটু বেশিই হয়, তাই এখানে একটুই ফোকাস করা হয়েছে। এই ভেদ্যতের আংশিকতা সে একটু আগে বলেছে, আমি দেখতেই পাচ্ছি। আমি তো মনে করি এটা খুবই সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। আপনি যদি মনে করেন এই বিষয়টা আপনার বন্ধু বা পরিবারের কেউ এটার থেকে উপকার পেতে পারে, তো অবশ্যই শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন।
আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমি জানি আপনার অনেক ভালো লাগবে এটা শুনে।
আর সেই ব্যবহারটা, ওই শান্ত, দূরত্বপূর্ণ, কোনো প্রভাব ফেলতে না পারার মতো ব্যবহারটা তার অহংকার ভাঙে যে কোনো অপমানের চেয়ে বেশি। কারণ এখন সে তোমার জীবনের খলনায়কও না, সে যেন কিছুই না, সে শুধু পেছনের গোলমাল, সে শব্দের গোলযোগ, সে নীরবতা। আর সেই নীরবতা খালি নয়, এটা ভরা আছে সব কিছুতে যা সে হারিয়েছিল যখন সে তোমার সঙ্গে খেলতে চেয়েছিল। সে হারিয়েছে তোমার মনোযোগ, সে হারিয়েছে তোমার চেষ্টার মূল্য, সে হারিয়েছে তোমার সম্ভাবনা, আর সবচেয়ে বড় কথা, সে হারিয়েছে তোমার সেই সংস্করণের কাছে প্রবেশাধিকার যা শুধুমাত্র এমন কেউ পেত যিনি জানতেন কিভাবে মামলা মোকাবেলা করো। এখন ওটা আর নেই, আর যেই মানুষটা তার জায়গায় দাঁড়িয়েছে সে অনেক তীক্ষ্ণ, বুদ্ধিমান আর শক্তিশালী। সেটা তার কারণে নয়, বরং তার অজুহাতে। এটাই হয় যখন তুমি তাকে অচেনা লোকের মতো আচরণ করো। তুমি তাকে তোমার পরিচয় থেকে আলাদা করে দাও, তুমি তাকে তোমার উদ্দেশ্য থেকে সরিয়ে দাও, তুমি তাকে তোমার পরিকল্পনা থেকে মুছে ফেলো। তুমি শুধু সামনে এগিয়ে যাও, পিছনে তাকাও না কখনো। আর যখনই তোমার মন চায় দেখে নিতে কেমন আছে তো, তোমাকে কি মিস করে কিনা, তখন নিজেকে মনে করিয়ে দাও অচেনাদের এমন কোনো সুযোগ হয় না, আর ও তো নিঃসন্দেহে একেবারে অপরিচিত। এখন যদি তুমি আর ব্যবহার হওয়া, ফেলে দেওয়া, ভুল বোঝা আর বিশ্বাসঘাতকতা সহ্য করতে না পারছ, যদি তুমি ক্লান্ত হয়েছ তোমার সেরা দেওয়ার জন্য এমন মহিলাদের জন্য যাদের কাছে তোমার বিশ্বস্ততা দুর্বলতার মতো লাগে, তাহলে আসলেই তোমার জীবন ভিতর থেকে নতুন করে গড়ার সময় এসেছে। এটা একদম খাঁটি, কোনো ক্ষমা চাওয়ার দরকার নেই। এমন গাইড যারা চক্র ভাঙতে চায় আর যন্ত্রণার বদলে শক্তি নিয়ে নেতৃত্ব দিতে চায়, তাদের জন্য এতে ভর্তি টাইমলেস স্টোইক নীতি আছে যা তোমার মনোভাব পুরোপুরি বদলে দেবে। এমোশন আর স্ট্যান্ডার্ড একদম ফাটাফাটি ধরো এখন, ধরো এখনই। আর এখন তো আরও সহজেই গিলতে পারছ, অডিও বুক ভার্সনও আছে, তাই হাঁটতে হাঁটতে, কাজ করতে করতে, ট্রেনিং করতে করতে শুনতে পারো। প্রতিটা কথা তোমার আত্মাকে ধারালো করবে। কোনো মিষ্টি মাখানো কথা নেই, শুধু সেই সত্য যা তোমাকে কখনো শেখানো হয়নি। একবার ধরলেই এই জ্ঞান তোমার চিরকালের। আর কোনো প্রশ্ন থাকবে না, কোনো বিভ্রান্তি থাকবে না, আর দুর্বলতাও থাকবে না। ভিডিওটা লাইক দাও, সাবস্ক্রাইব করো, যেন আরও অনেক পুরুষ বছরের নীরব যন্ত্রণার থেকে মুক্তি পায়। আর নিচে কমেন্ট করো, আমি শক্তি বেছে নিচ্ছি, যদি তুমি প্রস্তুত হও। তুমি যেই জীবন আর সম্মানটা সবসময় পাওয়ার ছিলে সেটা দাবি করো।